প্রথম দর্শনে বিষয়টা অদ্ভুত, গা গুলিয়ে উঠতে পারে আপনার। আমি বোনদের সতর্ক করব, ভিডিওটা আপনার জন্য ভয়াবহ হতে পারে। আপনি লাফ দিয়ে খাট থেকে পড়ে যেতে পারেন। <laughs> তেলাপোকা চাষ চীনে এটাই এখন বিলিয়ন ডলারের শিল্পে রূপ নিয়েছে। বিস্ময়কর হলেও সত্য, দেশটিতে রয়েছে অগণিত তেলাপোকার খামার, আর সেসব খামার থেকে আসছে কোটি কোটি টাকার মুনাফা। প্রশ্ন উঠছে, কেন চীন এতটা গুরুত্ব দিচ্ছে তেলাপোকা চাষে? কি এমন আছে এই ঘৃণিত প্রাণীতে যা একে করে তুলেছে অমূল্য? চলুন জানি এক চোখ কপালে তোলার মতো শিল্পের ভেতরের গল্প। তেলাপোকা পৃথিবীর সবচেয়ে বুড়ো প্রাণী হিসেবে পরিচিত। এটি পৃথিবীর সবচেয়ে প্রাচীন জীবগুলোর মধ্যে অন্যতম। বিজ্ঞানীদের মতে এরা এই গ্রহে বাস করছে প্রায় ৩০ কোটিরও বেশি বছর ধরে, এমনকি ডাইনোসরের আগমনেরও আগে। বর্তমান বিশ্বে তেলাপোকার প্রজাতির সংখ্যা প্রায় ৪৬০০ এর বেশি। অদম্য টিকে থাকার ক্ষমতার কারণে এদের বলা হয় পৃথিবীর অমর কীট। কীটনাশককেও হার মানায় এদের প্রতিরোধ ক্ষমতা। পরিবেশ বদলালেও এরা দিব্যি টিকে থাকে। এমনকি অনেকে ভবিষ্যৎবাণীও করে থাকেন, যদি মানুষ একদিন বিলুপ্ত হয় তখনও এরা টিকে থাকবে, আর তখন রাজত্ব হবে তেলাপোকার। এর চাষের পদ্ধতি যতটা সহজ ততটাই লাভজনক। তেলাপোকা চাষে যে খরচ কম, সেটাই এ শিল্পকে করেছে জনপ্রিয়। গরম, আর্দ্র ও অন্ধকার পরিবেশই এটা চাষের জন্য আদর্শ। কাঠের পাত বা তক্তার স্তূপে রাখা হয় এদের, যেন প্রাকৃতিক ফাঁক ফোকরের মতোই বসবাসের স্থান পায়। চাষের পরিবেশ তৈরি হলেই তেলাপোকারা জোড়া বাঁধে এবং প্রজনন শুরু করে। একবার পুরুষ তেলাপোকার স্পর্শ পাওয়ার পর স্ত্রী তেলাপোকা একাধিকবার ডিম পাড়তে পারে। বারবার প্রজননের দরকার হয় না। চাষিরা বিশেষ ট্রে প্রস্তুত করে ডিম রাখার জন্য। ওই ট্রেতে একে একে ডিম পেড়ে রেখে যায় স্ত্রী তেলাপোকা। ট্রে রাখা হয় নিরাপদ, স্যাঁতস্যাঁতে ও অন্ধকার জায়গায়, আর স্ত্রী তেলাপোকা ট্রের একদম ফাঁকে এই ডিমটা পাড়ে।
নির্ধারিত সময় পর ডিম ফুটে বের হয় লার্ভা। ডিম ফুটে লার্ভা বের হওয়ার পর একসময় পুরো ট্রের মুখ ঢাকা পড়ে যায়। তখন চাষিরা বিশেষ কৌশলে হালকা ঝাঁকুনি দিয়ে লার্ভা সংগ্রহ করে থাকেন। সুস্থ ও শক্তিশালী লার্ভাগুলো পরবর্তী পর্যায়ে খামারের জন্য সংরক্ষণ করা হয়। পুরনো ট্রে পরিষ্কার করে নতুন ডিমের জন্য প্রস্তুত রাখা হয়। ফলত তেলাপোকারা আরও এক ধাপ এখানে ডিম পাড়ে। 1 থেকে 6 মাসের মধ্যেই এই লার্ভা পরিণত হয় পূর্ণবয়স্ক তেলাপোকায়। তেলাপোকাদের খাওয়ানো হয় পচা শাকসবজি, খাবারের উচ্ছিষ্ট কিংবা চালের কুঁড়ো ও সয়াবিনের গুঁড়োর মিশ্রণ। এতে খরচ পড়ে নামমাত্র। এত কম দামের খাবার খেয়েও প্রতিটি স্ত্রী তেলাপোকা তার জীবদ্দশায় হাজার হাজার সন্তানের জন্ম দেয়। ফলে একটি বড় খামারে বছরে জন্ম নিতে পারে কোটি কোটি তেলাপোকা। তেলাপোকা চাষের পদ্ধতি সহজ, কম এবং লাভ বেশি। যদিও অনেকেই বিষয়টিকে ঘৃণার চোখে দেখেন, তবে চীনে এই শিল্প এখন সত্যি আশার আলো দেখাচ্ছে। ঔষধ শিল্প থেকে শুরু করে প্রাণী খাদ্য, এমনকি রিসার্চ পর্যন্ত নানা খাতে ব্যবহৃত হচ্ছে এই তেলাপোকা। এমনকি চীনারা তেলাপোকা খাবার হিসেবেও খায়। ঘৃণাযোগ্য প্রাণী হয়েও তেলাপোকা আজ চীনে স্বর্ণের চেয়েও দামি। ভিডিওটি কেমন লাগলো জানি এটি ভালো লাগেনি, কারণ তেলাপোকা চাষ কারোরই ভালো লাগবে না। তবুও চাইছি একটি লাইক দিন, যাতে পরবর্তী ভিডিও বানাতে আমি ইন্সপায়ার্ড হই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ, টাটা এন্ড গুড বাই।